Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্স থেকে। ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে সামারি করে আপনার সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটি শেয়ার করবো এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্ন শেয়ার করা থাকবে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। একজন ওয়াইফ তার হাজব্যান্ড সম্পর্কে লিখেছেন যে তার সমস্ত সমস্যার মূলে হচ্ছে তার হাজব্যান্ড। কীরকমভাবে তার হাজব্যান্ড যত রকমের অন্যায় আছে একজন ওয়াইফের প্রতি করা যায় সবভাবে তার উপর অন্যায় করছেন। ওয়াইফ আপ্রাণ চেষ্টা করেন যাতে এই সম্পর্ক থেকে সরে আসতে পারেন, কিন্তু সেটা তিনি পারছেন না। এবং ওয়াইফ সবসময় তার হাজব্যান্ডের অ্যাটেনশন চাচ্ছেন। এর ফলে যেটা হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সাথে প্রচণ্ড গালাগালি করছেন, খারাপ আচরণ করছেন। ওয়াইফ বলছেন তিনি এই সম্পর্কে আর থাকতে চাচ্ছেন না, তিনি সংসারটাই করতে চাচ্ছেন না, তিনি বের হতে চাচ্ছেন। তাদের 2 মাসে একটা সন্তান রয়েছেন। ওয়াইফ চাচ্ছেন এই সম্পর্ক থেকে বের হবেন, তিনি কোনো ক্লু খুঁজে পাচ্ছেন না, তিনি মেন্টালি প্রচণ্ড আপসেট এবং বিধ্বস্ত হয়ে আছেন। তিনি জানতে চাচ্ছেন তিনি আসলে কি করতে পারেন। আর আপনি যদি সেম সিচুয়েশনে থাকেন, আপনার পার্টনার আপনাকে টর্চার করছে, অ্যাবিউজ করছে, আপনি কি করতে পারেন? আজকের ভিডিও দেখলে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন। আলোচনাটা শুরু করতে চাই এই জায়গা থেকে যে আমি আমার উপরে কতটা অত্যাচার নিতে চাই। বিষয়টা এমন যে আপনি যদি ডিভোর্স দিয়ে সেপারেশনে চলে যান, আপনি চাইলে সেটা করতে পারেন। সেজন্য হয়তো বিভিন্ন আইন রয়েছে, রুলস রয়েছে, রেগুলেশন রয়েছে, সেটা আপনি চাইলেই করতে পারেন। প্রবলেমটা হয় এই জায়গাটায়, আমি যখন ডিটাচমেন্টে যাব আমার কিন্তু একটা শূন্যতা কাজ করবে। আমি অ্যাটেনশন চাই যে মানুষটার, সেই মানুষটা আমাকে অ্যাটেনশন দেয় না, উল্টো আমার সাথে গালাগালি করে, রুড বিহেভ করে। এটা একটা কষ্ট। কিন্তু এটাও একটা বড় কষ্ট যে আমার আসলে লাইফে কোনো মানুষ নেই যার কাছ থেকে আমি অ্যাটেনশন নিতে পারি। সো যে কোনো ডিসিশন নেওয়ার আগে আমরা আসলে কনসিকোয়েন্সগুলো নিয়ে চিন্তা করব। আমি কখনোই এই জায়গাটায় সাপোর্ট করব না যে আপনার পার্টনার অ্যাবিউসিভ অ্যান্ড আপনি এই সম্পর্ক কন্টিনিউ করেন বা করবেন না। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত একটা ইচ্ছে। তবে অ্যাজ এ প্রফেশনাল আমার এন্ড থেকে যে কথাটা বলার থাকে সবার জন্য সব সময়, সেটা হলো যে আপনি আসলে কত বছর ধরে এই কষ্টটা অ্যাকসেপ্ট করতে চান। মানে আপনি একটা কষ্টকে 1 বছর অ্যাকসেপ্ট করতে পারেন, 2 বছর অ্যাকসেপ্ট করতে পারেন, 10 বছরও করতে পারেন, অথবা আপনার এন্টায়ার লাইফে এই কষ্ট সহ্য করতে পারেন বা অ্যাকসেপ্ট করতে পারেন। আপনি বলছেন যে আপনার হাজব্যান্ড আপনার সাথে অন্যায় আচরণ করে। অন্যায় আচরণগুলো তিনি আসলে কী কারণে করেন? আপনি তার অ্যাটেনশন চাচ্ছেন, তিনি কি এতে বিরক্ত হচ্ছেন? মানে আপনাদের কি এমন সমস্যা হচ্ছে যেই কারণে কোনোভাবেই কেউ কাউকে সহ্য করতে পারছেন না? আমি কখনোই এটা বলছি না যে হাজব্যান্ডের কোনো দোষ নেই বা তিনি একমাত্র দোষী। আমি জাস্ট আপনার দুজনের ডাইমেনশনটা বোঝার চেষ্টা করছিলাম। কিছু প্রশ্ন করছি আপনাকে যে কারণটা কি, মানে তিনি সবসময় রেগে যাচ্ছেন কি কারণে? এটা কি এমন বিষয় যে যৌতুক নিতে চাচ্ছেন বা তিনি হয়তো অন্য কোনো নারীতে আসক্ত হয়েছেন? মানে অ্যাকচুয়ালি কি কি কারণে তিনি আপনাকে সহ্য করতে পারছেন না, এই জায়গাটা বোঝাটা খুবই ইম্পর্ট্যান্ট। অনেক ক্ষেত্রে আমরা মনে করি ওয়াইফদেরই সব দোষ, হাজব্যান্ডেরই সব দোষ, বাট আমরা আসলে জানি না বা বোঝার চেষ্টা করি না হাজব্যান্ড বা ওয়াইফ যে কেউ হতে পারে, তাদের পেছনে তাদের ব্যাকপ্যাকে অনেক রকমের স্ট্রাগল আছে, অনেক রকমের পেইন আছে। হাজব্যান্ড হোক অথবা ওয়াইফ, যে কোনো মানুষেরই পাস্টে অনেক ইস্যুস থাকে, যে ইস্যুসগুলোকে আমরা অ্যাকনলেজ করি না, নোটিস করি না, অ্যান্ড তার আজকের দিনে বিহেভিয়ার অনেক ক্ষেত্রে তার পাস্ট ইস্যুসের জন্য হতে পারে। সো আমি মনে করি আপনি মেন্টালি স্ট্রং হতে চান, আপনি সেপারেট হতে চান, you can do this. But যদি কখনো মনে হয় যে এর পরে কনসিকোয়েন্সটা কী হবে, দেন অবশ্যই ভিডিওর এই জায়গাটা খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। আপনি সম্পর্ক ভাঙতে আপনার কয়েক মিনিট সময় লাগতে পারে, কিন্তু একটা সম্পর্ক গড়তে আপনার অনেকটা সময় নিতে হয়, অনেকটা এফোর্ট দিতে হয়। আপনি সেই এফোর্টটা আসলে দিতে চাচ্ছেন কি না? যদি দিতে চান সেক্ষেত্রে আমি বলবো যে আপনার যে কোনো প্রফেশনাল কাপল থেরাপিস্টের সাথে বসেন, অ্যাটলিস্ট একটা থেকে দুটো সেশন বসেন যে অ্যাকচুয়ালি হোয়াটস the problem. যদি এমনটা দেখেন যে না, আপনার হাজব্যান্ড আসলেই খুব খারাপ মানুষ, তিনি একটা টক্সিক পারসন, আমি মনে করি সেক্ষেত্রে আপনার বেরিয়ে যাওয়াটাই ওয়াইজ, আপনার নিজের দিকে ফোকাস করাটাই বেশি ইম্পর্টেন্ট। আর যদি এমনটা দেখতে পান যে থেরাপিস্ট বলছে যে না, আপনার হাজব্যান্ডে তেমন কোনো সিভিয়ার ইস্যুস নেই, তিনি আসলে টক্সিক না, সেক্ষেত্রে আপনার রিথিঙ্ক করা উচিত যে অ্যাকচুয়ালি কী কারণে তিনি রেগে যাচ্ছেন। আমি জাস্ট আপনাকে এই জায়গাটায় টাচ করতে চাই যে কনসিকুয়েন্সগুলো একটু চিন্তা করেন। আপনি যদি মনে করেন যে ডিভোর্স দিলে বা সংসার থেকে বের হয়ে গেলে আপনার লাইফে প্রবলেম সলভ, দেন অ্যাকচুয়ালি না, আপনার লাইফে প্রবলেম তখন আর নতুন কিছু ক্রিয়েট হবে। সো সেই ক্রিয়েট হওয়া প্রবলেমগুলো আপনি কীভাবে ফেস করবেন, কীভাবে ট্যাকেল দিবেন, স্ট্রাগল করবেন, সেটা নিয়েও আপনাকে চিন্তা করতে হবে। যেহেতু মেন্টালি স্ট্রং হতে চান, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো নিজের কিছু সেলফ কেয়ার করা উচিত, নিজের কিছু স্কিল ডেভেলপ করা উচিত, যেই স্কিল এবং সেলফ কেয়ার আপনাকে হেল্প করবে মেন্টালি স্ট্রং হওয়ার জন্য। মানুষ হুট করে কখনো মেন্টালি স্ট্রং হতে পারে না, কারো কনফিডেন্স হুট করে আপ টু the মার্কে যেতে পারে না। যে কোনো কিছু ডেভেলপমেন্ট করতে চাইলে আপনাকে প্রতিদিন ইনভেস্ট করতে হবে। প্রতিদিন একটা একটা ছোট ছোট চেঞ্জেস আনার মাধ্যমে আপনি আসলে আপনার ভেতরে মেন্টালি স্ট্রং পার্সনটাকে খুঁজে পাবেন। এটা হুট করে হয় না। যদি কোনো একটা অ্যাবিউসিভ সম্পর্কে থাকেন, আপনি মেন্টালি স্ট্রং থাকতে পারবেন না। সো আগে একটু ডিসকাশন করেন কোনো একজন প্রফেশনালের সাথে বসে, অ্যাটলিস্ট একটা থেকে দুটো সেশন বসেন। প্রফেশনাল আপনাকে সাজেস্ট করবেন যে এই সম্পর্কে আসলে আপনার জন্য কোনো ভালো কিছু বয়ে আনতে পারে নাকি পারে না। অ্যান্ড তারপর আপনি আপনার লাইফের সিদ্ধান্ত আপনি নিজে নেবেন।